আমি আমার ৭ মাসের আহিলকে ডিমের কুসুম খেতে দিলাম। কিভাবে খাওয়ালাম সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। ৬ মাস থেকেই বেবিদেরকে বিভিন্ন খাবারের সাথে পরিচয় করাতে হয়। যদি সব খাবারের সাথে পরিচয় করানো হয়, সব খাবারের মজা বুঝে, তাহলে আর পরে বেবিদের খাওয়ার কোনো সমস্যা হয় না। এর জন্য আমি ট্রাই করি আমার আহিলকে সব খাবারের সাথে পরিচয় করানোর। এই তো আমি একটা ডিম নিয়ে নিয়েছি। এখন আমি ডিমটাকে সেদ্ধ করে নেব। আর আমি আমার বেবির যে কোনো খাবার রান্না করা বা স্টিম করা যা কিছুই হোক না কেন এই মিনি কুকারটাই ইউজ করি। ডিমটাকে কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এই তো আমি খুব ভালোভাবে ডিমটা সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে ডিমের সাদা অংশটা রেখে আমি কুসুমটা নিয়ে নিয়েছি। আর কুসুমটা আমি 3-এর 1 অংশ নেব, যেহেতু আমি প্রথম দিন দিচ্ছি ওকে 3-এর 1 অংশ দেব। আমি কিন্তু ডিমের কুসুমের বিষয়েও 3 দিনের রুলসটাই ফলো করব। এই তো প্রথম দিন হচ্ছে আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে ডিমটাকে সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। আর এখন একটু পাতলা করার জন্য পানি অ্যাড করে দেব। যেহেতু আমি প্রথম দিন দিচ্ছি, ও খেতে পারবে কি না জানি না, এই জন্য হচ্ছে আমি একটু পাতলা করে নিচ্ছি। আমি আমার বেবিকে যে কোনো খাবারই দিই না কেন প্রথম দিন একটু পানি দিয়ে পাতলা করার চেষ্টা করি, তারপরের দিন একটু কম পানি দিই, তারপরে থার্ড দিন দেখা যাচ্ছে পানি অ্যাড করি না। এরকমভাবেই আমি এখনও খাওয়াচ্ছি। তো MashaAllah আমার বেবির কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, হজমের সমস্যা হচ্ছে না, কোনো কিছুতে সমস্যা হচ্ছে না। আর ওর ডক্টরের দেওয়া রুলসগুলো আমি ফলো করি। আর এই তো এখন হচ্ছে আমি আমার বেবিকে খাইয়ে দেব। আর আমি আমার বেবিকে যে কোনো খাবার দেওয়ার আগে অনেক বেশি এক্সাইটেড থাকি ওর রিয়াকশন দেখার জন্য। আলহামদুলিল্লাহ ওর রিয়াকশনও কিন্তু ভালো ছিল, MashaAllah। সবাই MashaAllah বলে দিবেন আমার বেবিটার জন্য। আপনারা আপনাদের বেবিকে কীভাবে খাওয়াচ্ছেন সেটাও শেয়ার করতে পারেন আমার ভিডিওর কমেন্টসে।